আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পৃথিবীর সবথেকে জটিল মেশিন সম্পর্কে জানাবো, অর্থাৎ আমাদের মানব শরীর সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা এমন কয়েকটা ফ্যাক্ট জানবো যেগুলো আপনাদের স্কুলে বা কলেজে শেখাবে না, আর যেগুলো জানার পর আপনারা চমকে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার 1, জন্ম থেকে আমাদের শরীরে সমস্ত অঙ্গ বৃদ্ধি পায়, কিন্তু আমাদের শরীরে এমন একটা অঙ্গ রয়েছে যা কখনো বৃদ্ধি পায় না। হ্যাঁ বন্ধুরা, সেটি হলো আমাদের চোখের ভেতরের কালো মণি, যা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই অবস্থায় থাকে, কারণ এতে কোনো রকম ব্লাড সাপ্লাই হয় না। সাধারণভাবে আমাদের মানব শরীর বয়স অনুযায়ী বৃদ্ধ হয়, কিন্তু আমাদের নাক এবং কান ধীরে ধীরে বৃদ্ধি পায়। নাম্বার 2, আপনাদের কি এটা জানা আছে মানব শরীরের সবথেকে বড় সেল মেয়েদের শরীরে উপস্থিত ডিম্বাশয়, আর সবথেকে ক্ষুদ্র সেল ছেলেদের শরীরে উপস্থিত শুক্রাণু। একটি বয়স্ক মানব শরীরে প্রায় 37 ট্রিলিয়ন সেল থাকে। এটা ব্রহ্মাণ্ডে উপস্থিত সমগ্র তারা থেকে অনেক গুণ বেশি। প্রতিদিন আমাদের শরীরে অনেকগুলো সেল মৃত্যুবরণ করে এবং নতুন নতুন সেল জন্ম হয়, এবং 5 বছরের মধ্যে আমাদের শরীরের সমস্ত সেল বদলে নতুন সেলে পরিপূর্ণ হয়ে যায়। নাম্বার 3, ঘুমানোর সময় আমাদের শরীর কিছু সময়ের জন্য প্যারালাইসিস হয়ে যায়, আর সেটা প্রতিটা ব্যক্তির জন্য কার্যকারী, যেন আমাদের শরীর কিছুটা সময়ের জন্য রিল্যাক্স করতে পারে। সেই কারণে আমাদের হাতে যখন কোনো জিনিস থাকে সেটা ঘুম আসা মাত্রই হাত থেকে ছুটে পড়ে যায়, অর্থাৎ আমাদের হাত পা প্যারালাইসিস হয়ে যায়। যখন আমরা ঘুম থেকে উঠি তখন আমরা এটা অনুভব করি যে আমরা অনেক লম্বা ঘুম পেড়েছি, কিন্তু আপনারা কি এটা জানেন এই লম্বা ঘুমের মধ্যেও অনেকটা আপ ডাউন রয়েছে? এটা হলো স্লিপ সাইকেল। তো যখন কোনো ব্যক্তি বলে যে আমার ঘুম আসছে, তখন সে বিছানায় যায় এবং বিছানায় যাওয়ার পর 7 মিনিটের মধ্যে ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যাওয়ার আনুমানিক 1 থেকে 1.5 ঘন্টা পর মানব শরীর গভীর ঘুমে পৌঁছে যায়। এরপর পুনরায় গভীর ঘুম থেকে বাইরের দিকে বেরিয়ে আসে, এরপর আবার পুনরায় গভীর ঘুমে চলে যায়। এমনটা সারা রাত্রি 1 থেকে 2টা ফেজে চলে। এরপর আমাদের ঘুমের গভীরতা ধীরে ধীরে কমতে শুরু করে। কিছু ঘন্টার মধ্যে আমরা মেন্টালি এবং ফিজিক্যালি আরাম পেয়ে যাই এবং ঘুম আসা বন্ধ হয়ে যায়। যখন আমরা ঘুম পাড়ি তখন আমাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় এবং আমাদের শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ হিল হতে থাকে। আমরা মেন্টালিও হিল হয়ে যাই এবং সকালবেলায় নতুন অধ্যায় শুরু হয়। নাম্বার 4, মানব শরীরের আঙুলের নখ আনুমানিক 3.47 মিলিমিটার পার মান্থ হিসাবে বড় হয় এবং আমাদের শরীরের সমস্ত আঙুলের মধ্যে আমাদের হাতের মাঝের আঙুলের নখটি সবথেকে বেশি বৃদ্ধি পায়। অন্যদিকে আমাদের পায়ের নখ অনেক স্লো বৃদ্ধি পায়, অর্থাৎ আমাদের পায়ের নখ হাতের তুলনায় 4 গুণ কম গতিতে বৃদ্ধি পায়।
আমরা সারা জীবনে 3 থেকে 4 কিলোগ্রাম নখ কেটে ফেলে দিই। আসলে এই নখ আমাদের শরীরের একটি ভাগ, যা আমাদের স্কিন সেলের সাহায্যে তৈরি। আর এই স্কিন সেলের বেস মেটেরিয়াল হলো ক্যারোটিন। এটি এক ধরনের প্রোটিন। এই ক্যারোটিন আমাদের নখ এবং আমাদের চুলে তৈরি করে। নাম্বার 5, একজন অ্যাডাল্ট মানুষের শরীরে প্রায় 5.5 লিটার রক্ত থাকে। আমাদের হৃৎপিণ্ড প্রতি মিনিটে 72 বার স্পন্দন করে। এই সম্পূর্ণ রক্তকে ফ্লো করে আমাদের সম্পূর্ণ শরীরে চলাচল করায়। আর এই রক্ত আমাদের সারা শরীরে প্রায় 4.5 কিলোমিটার থেকে 6.5 কিলোমিটার প্রতি ঘন্টা হিসাবে চলতে পারে। এই সম্পূর্ণ রক্ত আমাদের শরীরে উপস্থিত শিরার সাহায্যে সরবরাহ হয়। তবে বন্ধুরা, আপনাদের কি এটা জানা রয়েছে, আমাদের শরীরে উপস্থিত এই শিরাগুলোকে যদি একসাথে ছড়িয়ে দেওয়া যায় তাহলে সেটি লম্বায় 1 লক্ষ কিলোমিটার হয়ে যাবে। অন্যদিকে আমাদের পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত প্রায় 40,000 কিলোমিটার। এ অনুযায়ী দেখতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানব শরীরে যে শিরা উপস্থিত রয়েছে সেটি পুরো পৃথিবীকে 2.5 বার জড়িয়ে ফেলতে পারবে। এর থেকে চমৎকার এবং ইন্টারেস্টিং পার্ট আমাদের শরীরে রয়েছে, আর ওটা হলো আমাদের হৃৎপিণ্ড। তো চলুন হৃৎপিণ্ড সম্পর্কে জেনে নিই। নাম্বার 6, আপনারা এটি অনুমান করুন, কোনো একটি পাম্পের সাহায্যে যদি 6 কিলোমিটার দূরে জল সরবরাহ করা হয় তাহলে কতটা বড় পাম্পের প্রয়োজন পড়বে? তো ঠিক আছে, এটা তো নর্মাল ব্যাপার। এবার এটা অনুমান করুন, এই জল যদি আমাদেরকে 50 থেকে 100 কিলোমিটার দূরে সরবরাহ করতে হয় তাহলে কতটা বড় পাম্পের প্রয়োজন পড়বে? আরে এটাও ছেড়ে দিলাম। এবার কল্পনা করুন, যদি আপনি 1000 থেকে 2000 কিলোমিটার দূরে কোনো পানি সরবরাহ করেন তাহলে কত বড় পাম্পের প্রয়োজন পড়বে। যদিও 1000 থেকে 2000 কিলোমিটার দূরে পানি সরবরাহ করার মতন কোনো পাম্প পৃথিবীতে আবিষ্কার হয়নি, কিন্তু এখানে সবথেকে বিস্ময়কর বিষয় হলো আমাদের শরীরে এই ছোট্ট হৃৎপিণ্ডটি আমাদের সারা শরীরের মোট 1 লাখ কিলোমিটার শিরাতে রক্তকে সরবরাহ করে থাকে। সেটা দিন রাত সারাদিন, অর্থাৎ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত অনবরত চলে। আমাদের সম্পূর্ণ শরীরের মধ্যে কোনো অঙ্গ যদি সবথেকে বেশি পরিশ্রম করে থাকে সেটি হলো আমাদের হৃৎপিণ্ড। এটা একদিনে অলমোস্ট 1 লক্ষ বার স্পন্দন করে এবং সম্পূর্ণ জীবনে 250 কোটি বার স্পন্দন করে। এই ছোট্ট পাম্প সত্যি বিস্ময়কর। নাম্বার 7, আপনাদেরকে এটা জানা আছে 60 বছর বয়স পর্যন্ত আপনাদের যে কোনো খাবারের স্বাদ সেন্স করা অর্ধেক হয়ে যায়? অর্থাৎ এ অনুযায়ী বাচ্চারা যে কোনো খাবারের স্বাদ সব থেকে বেশি বুঝতে পারে। সেই কারণেই তো বাচ্চারা সুস্বাদু জিনিস খেতে অনেক বেশি পছন্দ করে। আর বয়সের সাথে সাথে আপনি সুস্বাদু খাবার খাওয়া ছেড়ে দেন।
নাম্বার 8, সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, আমরা যখন হাঁচি তুলি তখন আমাদের শরীর থেকে 160 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে হাওয়া বেরিয়ে আসে। আর এই হাওয়া বা হাঁচিকে কখনো আটকানো উচিত না, কারণ এটি আমাদের গলাতে ফুটো করে ফেলতে পারে। শুধু তাই নয়, এর ফলে হৃৎপিণ্ড বা মস্তিষ্কের সমস্যা দেখা দিতে পারে। নাম্বার 9, আমাদের মানব মস্তিষ্ক দিনের তুলনায় রাত্রেবেলায় অনেক বেশি কার্যকরী হয়, অনেক বেশি অ্যাক্টিভ থাকে। যে সমস্ত মানুষ বেশি স্বপ্ন দেখে তাদের মস্তিষ্ক অনেক দ্রুত চলতে পারে। এই স্বপ্ন আমাদের জন্য একটি রহস্য। এই স্বপ্নের উপর অনেক বেশি স্টাডিও করা হয়েছে। সায়েন্টিস্টদের স্টাডি করা তথ্য অনুযায়ী আপনি যদি অধিক ঠান্ডাতে স্বপ্ন দেখেন তাহলে আপনার স্বপ্নটা অধিক ভয়ানক হবে। তবে বৈজ্ঞানিকরা আজ পর্যন্ত এটা জানতে পারেনি যে এই স্বপ্ন কেন হয়। নাম্বার 10, যদি আপনাদের মাথার চুল উঠে গিয়ে থাকে তাহলে এতে চিন্তার কোনো বিষয় নেই, কারণ আমাদের মানব শরীরে প্রতিদিন 60 থেকে 70টি চুল ঝরে পড়ে এবং ততটাই নতুন চুলের জন্ম হয়। কিন্তু আপনাদের কি এটা জানা আছে, একজন পুরুষের শরীরের তুলনায় একটি মেয়ের মাথার চুল 50 গুণ বেশি পাতলা হয়? অর্থাৎ মেয়েদের তুলনায় ছেলেদের মাথার চুল দ্বিগুণ হয়। এরোপ্লেনে সফর করার সময় আমাদের চুল দ্বিগুণ গতিতে বড় হয়। সেই কারণে যারা এয়ারলাইন্সে কাজ করে থাকে তাদের চুল খুবই শীঘ্রই বড় হয়ে যায়। আপনারা কি এটা জানেন, মানব শরীরে যখন কোনো শিশুর বিকাশ হয় তখন তার চোখের রং নীল হয়, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে তার চোখের রং মাতা পিতার চোখের রঙের অনুযায়ী আলাদা হয়ে যায়। আমাদের জন্মের সময় আমাদের শরীরে মোট 350টি হাড় থাকে, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার আগে পর্যন্ত অনেক হাড় একে অপরের সঙ্গে জুড়ে যায় এবং পরবর্তীতে একজন প্রাপ্তবয়স্ক মানব শরীরে মোট 206টি হাড় থাকে। আমাদের শরীরে সবথেকে মজবুত হাড় হলো আমাদের দাপনার হাড়, যেটা আমাদের শরীরের সবথেকে লম্বা হাড়। এটি স্টিলের পাইপের থেকেও অনেক বেশি শক্তিশালী। আমাদের মাথার খুলি আলাদা আলাদা 29টা হাড় মিলে তৈরি। আমাদের শরীরে উপস্থিত এই জীব 8টি ইন্টারওয়েব মাসেল দ্বারা তৈরি। যেমনটা আমাদের হাতের আঙুলের ছাপ আলাদা হয়, ঠিক তেমনি আমাদের প্রতিটা মানুষের জিহ্বার ছাপও আলাদা আলাদা হয়ে থাকে। অর্থাৎ আপনার জিভ যেমনটা তেমনটা জিভ আর পৃথিবীর কারো কাছে নেই। আমাদের শরীরে প্রায় 39 ট্রিলিয়ন ব্যাকটেরিয়া উপস্থিত রয়েছে। এর মধ্যে অনেক কোটি কোটি ব্যাকটেরিয়া আমাদের স্কিনের ওপরে অর্থাৎ বাইরের অংশে আছে। কিন্তু এগুলো থেকে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এগুলোর মধ্যে অধিকাংশ ব্যাকটেরিয়া আমাদের কোনো ক্ষতি করে না। অন্যদিকে এই ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে কিছু অংশ ঠিক করতে সাহায্য করে থাকে। এই ব্যাকটেরিয়াগুলোর জন্য আমাদের শরীর একটা বড় গ্রহের মতন। যেমন একটা পৃথিবী গ্রহে আমরা মানুষ বসবাস করে থাকি, একই রকম এই সমস্ত ব্যাকটেরিয়ার জন্য আমাদের শরীর একটা বড় প্ল্যানেটের মতন। আমাদের শরীরের বাইরে এবং ভেতরে যতগুলো ব্যাকটেরিয়া রয়েছে তার ওজন আনুমানিক 400 গ্রাম।
আপনাদের কি এটা জানা আছে, পৃথিবীতে উপস্থিত সমগ্র জীবের মধ্যে মানুষই এমন জীব যা শরীরের তুলনায় মস্তিষ্কের ওজন অনেক বেশি, যার কারণে আমাদের মস্তিষ্ক খুব ভালো কাজ করে থাকে। একজন সাধারণ মানবদের মস্তিষ্কের ওজন প্রায় 1400 গ্রাম। এটা মানবদেহের ওজনের প্রায় 2%। ক্ষমতার দিক দিয়ে দেখতে গেলে আমাদের মস্তিষ্ক মানব জীবনের সবথেকে বেশি উৎকৃষ্ট এবং সর্বশ্রেষ্ঠ একটি অংশ। এর প্রসেসিং সিস্টেমের মধ্যে প্রায় 85 বিলিয়ন নিউরন রয়েছে, যা প্রায় 150 ট্রিলিয়ন নিউরোলান জংশনের সঙ্গে মিলেমিশে তৈরি হয়েছে এবং এই জংশনগুলোকে স্ন্যাপস বলা হয়। আমাদের মস্তিষ্কে এতগুলো নিউরন উপস্থিত রয়েছে, এগুলো যদি আপনি প্রতি সেকেন্ড হিসাবে গুনতে যান তাহলে সেগুলো গুনতে আপনাদের প্রায় 32,000 বছর লেগে যাবে। আর আপনারা যদি ভুল করে স্ন্যাপগুলো গুনতে শুরু করেন তাহলে সেগুলো প্রায় 30 লক্ষ বছরে শেষ হবে না। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে আপনারা মানব শরীর সম্পর্কে অনেক কিছু জানতে পারলেন। এখানে শেষ নয়, মানব শরীর সম্পর্কে জেনে শেষ করা যাবে না, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে গেছে, তাই আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।